আপনি কি কখনো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখেছেন? হ্যাঁ, আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, যে ওমর আটার বস্তা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে, যেই ওমর ছোট ছোট বাচ্চাদের ক্ষুধার যন্ত্রণা মেটানোর জন্য তাদের সাথে খেলেছে আর তার মাকে বলেছে যে এই যে নাও আটা, আমি তোমার বাচ্চাদের সাথে খেলছি, তুমি আটা দিয়ে রুটি তৈরি করো যেন তারা খেতে পারে। ওমরকে কখনো চিঠি লিখেছেন? যেই ওমর আমাদের আইডল, যেই ওমর আমাদের বীর, তাকে কখনো ভালোবেসেছেন? বাসেন নাই। কিন্তু ঠিকই এই সমস্ত নোংরা নপুংসকদেরকে ঠিকই চিঠি লিখেছেন। এটা আসলে আমাকে অনেক কষ্ট দিয়েছে যে আপনারা তাদেরকে বলেন যে এ দুনিয়াতে তাদের সাথে দেখা না হলেও নাকি পরবর্তীতে তাদের সাথে দেখা হবে, নিঃস্বার্থ ভালোবাসেন তাদেরকে। কেমন করে একজন মাদ্রাসায় পড়া একজন বাচ্চা যে কিনা কোরআন হাদিস জানে, সে কি করে এই কথা বলতে পারে যে জানি তোমাদের সাথে কোনোদিন দেখা হবে না, কিন্তু তারপরও তোমাদেরকে আমি ভালোবাসি? আচ্ছা, তার সাথে যদি আপনার ভালোবাসা থাকে, তার স্থান কোথায় বলেন তো? জাহান্নাম। যে এই কথা বলবেন না, বলেন তার স্থান কোথায়? জাহান্নাম। তাদের স্থান জাহান্নাম। যে বলতে ইতস্তত করবে সে নিজেই জাহান্নামে যাবে। এটা আমার কথা না, উসুল। মাল্লাম ইউকাফিরিল মুশরিকিন আও শাক্কা ফি কুফরিহিম, যে ব্যক্তি মুশরিককে মুশরিক মনে করবে না, জাহান্নামী মনে করবে না, সে নিজেই মুশরিক হয়ে যাবে। তাহলে তাদের স্থান হচ্ছে জাহান্নাম। অথচ আমি বলছি যে জানি দুনিয়াতে তোমার সাথে কোনোদিন দেখা হবে না, কিন্তু তারপরে ভালোবাসেন। তা আল্লাহর রসুল বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার প্রতি ভালোবাসা রাখে আল্লাহ তাআলা তার সাথে তাকে হাসর করবে। তাহলে ওই BTS এর সাথে কালকে কিয়ামতে যদি থাকতে দেয় ভালো হবে? বলেন যে এই দুনিয়া তো দেখা হয় নাই, আখেরাতে যদি দেখা হয়, হ্যাঁ দেখা করবেন? কে কে দেখা করবেন হাত উঠান দেখি। হ্যাঁ, যেই হাত আজকে উঠাচ্ছেন না সেই হাত দিয়েই তো কিবোর্ডে চেপে ইউটিউব থেকে আরো কোন কোন সাইট থেকে এগুলো দেখেন, দেখেন না? লজ্জা হওয়া উচিত যে আমরা মাদ্রাসায় পড়ি অথচ এরকমভাবে ইয়া করি, তাদের ছবি আমরা আঁকি, এমনকি অ্যারাবিক বইয়ে আমরা তাদের নাম লিখে রাখি, দেয়ালে আমরা তাদের নাম লিখে রাখি। তাহলে নৈতিকতার কতটা অধপতন আমাদের ঘটেছে। শিক্ষক হিসেবে, প্রতিষ্ঠাতা হিসেবে আসলে আমাদের মরে যাওয়া উচিত। সত্যি যে আপনারা যে এই কাজগুলো করেছেন এটা জানলে আমি বলবো যে আমার মনে হয় আজকেই চলে যাওয়া উচিত এখান থেকে। আমি অবশ্যই এটা নিয়ে আলোচনা করতাম যে আমার খুব কষ্ট লাগছে যে আসলে আমি কাদেরকে পড়াবো। তারা যদি নীতি নৈতিকতার এত অধপতন তাদের হয়, তাহলে এটা কি আসলে কাদেরকে ইলম দিচ্ছি? একটা হাদিস আছে, আজকে বলেছিলাম কয়েকটা ক্লাসে, যে অপাত্রে ইলম দেওয়া আর শুকরের গলায় মুক্তার মালা দেওয়া একই। এখন পড়াতে গেলেই ভয় লাগছে আসলে শুকরের গলায় মুক্তার মালা দিচ্ছি কিনা। আমি চাই না আপনারা নারীর জাতি, মায়ের জাতি, এই জাতিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করেছে। খবরদার এমন কোনো নোংরামিতে জড়াবেন না যার কারণে দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমি তোমাদের অধিকাংশ মানুষকে দেখেছি জাহান্নামে। নারীদেরকে বলছে, ম্যাক্সিমাম নারী জাহান্নামে যাবে। বেশিরভাগ নারী কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে বোঝেন না? লক্ষ লক্ষ মানুষ BTS এর ফ্যান, সবাইকে আল্লাহ চাইলে জাহান্নামে দিয়ে দিতে পারে না?